রাধে রাধে বন্ধুরা, গুড ইভিনিং। Sanchita's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক অনেক শুভেচ্ছা।
जीवन राधे कृष्ण हो जाए।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে ভাঁজ করার জন্য অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো আগে ভাঁজ করে আলনায় গুছিয়ে রাখছি। আলনা যদি গোছানো না থাকে তাহলে একটুও ভালো লাগে না। তো তোমাদের সাথে তো আগেও বলেছি যে আলনা যদি আমার গোছানো না থাকে তাহলে আমার মাথা খারাপ হয়ে যায়, মনে হয় যেন চারিদিক ছড়ানো আছে। তো সেই জন্য আমি আগে আলনাটা গুছিয়ে রাখি। তো দেখো, এই বেডশিটটা না এক বছর এখনও হয়নি, তো কটনের সাথে কিছু মিক্সড ছিল, যাই হোক কালারটা না ফেড হয়ে গেছে, তো আর ভালো লাগছে না। এদিকে দেখো ড্রেসিং টেবিলে সব ছড়ানো ছিটানো পড়ে আছে, ওষুধের বাক্স, তারপরে চিরুনি, সব ছড়ানো ছিটানো, কোনোটাই জায়গায় রাখা নেই। এগুলো সব জায়গায় গুছিয়ে রাখছি, আর আয়নাটাও একটু ভালো করে মুছে নিচ্ছি। আর দরজার মাথাতে দেখো অনেক জামা কাপড়, মানে অনেক বলতে আমারই সব কুর্তি, প্যান্ট, ওড়না, মেয়ের মোজা, এগুলো সব দরজায় মেলে দিয়ে রেখেছিলাম ফ্যানের হাওয়ায় একটু হাওয়া লাগানোর জন্য। তো যাই হোক, এগুলো আবার সব ভাঁজ করে তো গুছিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, আজকেও হবে ভগবান শ্রীকৃষ্ণের দু একটি কথা, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, শুনতে থাকো ও সাথে থাকো। তো আমার এই ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলেও জানিও, আর যদি ভালো না লাগে তাহলেও জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। আর একদিন আছে পরীক্ষা, তো কাল পরীক্ষা হলে হয়ে যায়। তো এই জামাটা কালকে পরে তারপর মানে কুর্তিটা কালকে পরে নিয়ে তারপর আবার কাচবো, নাহলে একদিনের জন্য আর অন্য কোনো কুর্তি পরবো না, সেটাই ভেবে রেখেছি। তো যাই হোক, এখন ভাঁজ করে তুলে রাখছি। তো চলো কাজ করতে করতে ভগবান শ্রীকৃষ্ণের দু একটা কথায় আসি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি কখনো তাকে খুঁজো না যে পৃথিবীতে সব থেকে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর হবে। আসলে কি জানো তো, যে মানুষের ভেতর সুন্দর তার বাইরেটাও সুন্দর, তার ভেতরের রূপ তার বাইরে ফুটে ওঠে।
তাই আমরা যেন মানুষ চিনতে ভুল না করি, যে কোনো মানুষের যেন ভেতরের রূপটা দেখতে পাই। যাই হোক বন্ধুরা, যতটুকু বুঝি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো আমার কাজও অনেকটা এগিয়ে গেছে, সন্ধেবেলা অনেকটা কাজ হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা কাজ হয়ে যায়। তো এখন তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর আছে রাত্রের ভাত। আজকে আবার রাত্রে মাংস আনবে বলেছে, তো রাত্রে মাংস হবে আর ভাত হবে, আজকে আর রুটি হবে না। তো সেইটুকু বাকি থাকবে, আর সেটুকু আর তোমাদের সাথে শেয়ার করা হবে না, তো তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লং করব না, এখানেই শেষ করব। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। আগেও বলেছি, এবারও বললাম। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। টাটা।